তো গাইস এইবারে আমাদের রং খেলা হয়ে গেছে শুরু, চলো দেখতে থাকো তোমরা। Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো এখন বাজছে সাড়ে দশটা, আর আজকে তো হোলি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হোলির দিনে কি করছি কিনা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর থেকেও বড় কথা হচ্ছে যে হোলি থাকা যাই থাক, যেগুলো কাজ আছে সেই কাজগুলো তো করতে হবে। যেমন ধরো এখন আমার বিছানা গুছানো হয়নি, এই যে বিছানা রয়েছে গুছাইনি এখন, তো বিছানাটা গুছিয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সবাইকে জানাই হ্যাপি হোলি, সেটা বলতেই ভুলে গেছি। চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো মা টমেটো দিয়ে মাছ দিয়ে যেন কেকটা রান্না করছি, তো এটা খেতে না অনেক ভালো লাগে আমার। আর বোন এদিকে দেখো চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করছে।
সবাই রং খেলছে, আর আমরা এদিকে কি করছি, পকোড়া বানাচ্ছি। তারপর আমরা শুধু খেতে থাকি, আমরা আমরা হচ্ছি খাওয়ার লাভার। আর সবাই রং খেলছে, তো আমাদের রং খেলার এখনো দেরি আছে অনেকটা। তো চলো আমরা এখানে পকোড়া বানাচ্ছি। কিতা বানাই রে এটা? তো গাইস এইবারে আমাদের রং খেলা হয়ে গেছে শুরু, চলো দেখতে থাকো তোমরা।
আর এখানে দেখতেই পাচ্ছ মা আর জেঠিমণি তো রং খেলা শুরু করে দিয়েছে কখন থেকে, মানে ওরাই ফার্স্ট শুরু করলো। তো মা জেঠিমণিকে রং দিচ্ছিলো, তারপরে দিল বনুকে। বনুকে দেখো রং দিচ্ছে, মাই দিচ্ছে ফার্স্টে, আর তারপর দিল আমাকে। আর আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি বলেছি দাও যত খুশি রং দাও, কারণ আজকেই রং খেলার দিন, তো আজকেই রং খেলবো, বেশি করে রং দাও। আর মাকে দেখো এখানে ঘষে ঘষে আমাকে রং দিচ্ছিল। তারপরে আর কি, তারপরে জেঠুমনি আর মা আর জেঠুমনি সমস্ত রং আমাদের গায়ে দিয়ে দিয়েছিল, মানুষ দেওয়ার মতো জায়গা রাখেনি আর। দেখতেই পাচ্ছ এখানে বনুকেও পুরো ভরিয়ে দিয়েছে, আর এদিকে দেখো আমাকেও দিচ্ছে। আর বনুকে তো পুরো নীল রং দিয়ে পুরো শনি ঠাকুর করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো তারপর বোন জেঠুমনির পায়ে দিল রং দিয়ে প্রণাম করলো, আমিও দিয়েছিলাম, তো আমারটা আর ভিডিও তোলা হয়নি। আর দেখতেই পাচ্ছ এবারে বোন মাথা দিচ্ছে, আর এর তারপরে হয়েছে দাদাইকে দেওয়া। দাদাইকে তো আর বলে লাভ নেই, জেঠুমনি তো মাথাতে প্রচুর পরিমাণে রং দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের সবাইকে শনি ঠাকুর লাগছে দেখতে। আর এরপরে বোন দিচ্ছিল দাদাইকে রং, আর দাদাই দিচ্ছিল বোনকে রং। তো বোন দাদাই না বোনকে মাথাতে এমনভাবে রং দিয়েছিল, আর বোন রেগে গিয়েছিল, বলেছে এভাবে কে রং দেয়। তারপর দেখো সুন্দর করে আবার মুখে গালে দিচ্ছিল। আর বোনকে দেখবে, বোনের রং দেওয়ার স্টাইলটা দেখো, দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। তো দেখো ও দাদাইকে রং দিচ্ছিল। তারপরে আমরা সোজা চলে গেলাম টাউনের দিকে একটু রং খেলার জন্য।
তো গাইস রং টং খেলে এবার আমরা যাচ্ছি দিদুনের সাথে, দেখি যাই কি না। তো টাউনের দিকে যাচ্ছি, ওখানে রং খেলা হচ্ছে। তো আমি বোন এই দেখো, আর ওইদিকে সামনের দিকে তো দেখতেই পাচ্ছ শান্তুদার মিষ্টি ভাই যাচ্ছে। তো চলো যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো প্রত্যেকবার রং খেলায় এই জায়গাটাতেই সবথেকে বেশি মানুষ হয় আর মজাও হয় ওইখানে। কিন্তু এইবার ওইখানে বক্স চলছে না, কারণ হচ্ছে যে মাধ্যমিকের পরীক্ষা চলছে, ইলেভেন আর টুয়েলভেরও পরীক্ষা চলছে। তো সবার পরীক্ষা চলছে বলে পারমিশন পায়নি, সেই জন্য আর বক্স চলছে না, এমনিতেই সবাই আনন্দ করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষ। তো তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গান চালাবে।
আর তারপর দেখো এখান থেকে আমরা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। আর ওইভাবে না এবার টাউনের মধ্যে এরকম বক্স চালানো হয়নি, কারণ মাধ্যমিক ইলেভেন টুয়েলভের পরীক্ষা চলছে, সেই জন্য আর বক্স চালানো হলো না। তো বাড়িতে এসে দেখো এখানে খাচ্ছিলাম chicken pakora, chips, cold drinks এগুলো খেলাম, খেয়ে স্নানে চলে গেলাম।
তো রং খেলে স্নান করলাম, এবার যাব খাবো, খাওয়া দাওয়া করবো। তো চলো আমি খেতে যাই যাচ্ছি।
তো তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা সকালে অ্যাকচুয়ালি খাইনি। সকালে আমরা পকোড়া টোকোড়া এগুলো বানিয়েছি বানিয়েছিলাম, তো দেরি হয়ে গিয়েছিলো। আর তারপর দেখো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতেও বসে গেলাম। আর এখানে আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়া করলাম। আর তারপরে খাওয়া দাওয়া করার পর দিলাম একটানা ঘুম। আর ঘুম থেকে উঠে দেখো এখানে খাচ্ছিলাম গরম গরম চা আর পেটিস। তো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল চাটা খেয়ে, পেটিস খেয়ে। তো আজকের ব্লগটাও ছিল এতটুকু। যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক করে দিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।